ফরিদপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদেতে দিতে হবে, ধারে নাই কথা। 100 জন বরযাত্রী, 10 জন ডুলি বিবি। বরের বাপ বলল, তোরা যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাদের বউ নিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়িয়ে, নামলো গাড়ি হতে। জামাই বাবু নামলো দেখো শালার কোলে চেপে। লুচি বুনিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খেতে নাই তো কোনো মানা। পেট ভরে খানা খেলো, ভরলো যত পেটে, আধা হাতে আধা ভাতে উঠে পড়লো সবে। কত ডুলি বিবি আসছে, তারপরে কত বরেতি আসছে। ওই জন্য কবি কি বলছে, আধা হাতে আধা ভাতে উঠে পড়লো সবে। হলুদ মাখে সাবান হাতে গোসলখানা যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। সব বলিয়া বেটির বাপ এলো মাজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কে বা রুমাল কে বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাইরে হারালো ইমান। বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, গনা শেষে হাসি মুখে উঠলো জোর কেসে। কেসে কেসে রাগ উঠালো, কারণ লোকটা টাকি। কেসে কেসে রাগ উঠালো, কারণ লোকটা টাকি। নগদেতে দিতে হবে, রাখবো না গো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোর হাত, করো না গো অপমান, শোনো মোর বাত। 1 লক্ষর মধ্যে 2000 টাকা পরিশোধ করে দেব, দিও না গো ব্যথা। শুনলো না খবরের বাপ, উঠো পড়লো সবে।
ফরিদা কিন্তু সব দৃশ্য জানলা হতে দেখে। আব্বা মোরে জন্ম দিয়ে এত অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না গো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, মরে গেল চলে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থাকো এর জবাব দিতে, আল্লাহ তাআলা ধরবে যেদিন কিয়ামতের কোর্টে। আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে।